উপস্থিত হয়ে তো যেহেতু শেখ হাসিনা এই মুহূর্তে ভারতে আছেন আর এই ত্রিশ দিনের মধ্যে তিনি বাংলাদেশে আসবেন এমন চিন্তা স্বপ্নেও মানুষ করে না বা কল্পনাতেও এটা অস্বাভাবিক একটা বিষয় যেহেতু আওয়ামী লীগ এই রায়কে প্রত্যাখ্যান করেছে এবং শেখ হাসিনা বলেছেন আইডন কেয়ার জীবন আল্লাহ দিয়েছেন জীবন তিনিই নেবেন তো এই পরিস্থিতিতে ধরেন শেখ হাসিনা যদি বাংলাদেশে না আসে বা তিনি তো আসবেনই না তো কি হবে সতেরো তারিখ থেকে গুনে গুনে আপনার ত্রিশ দিন পরেই তার ফাঁসির রায় কার্যকর করার জন্য আইনিভাবে একটা নির্দেশনা তৈরি হবে অর্থাৎ কোনো আসামির জন্য যদি কোনো ফাঁসির রায় হয় ত্রিশ দিনের মধ্যে যদি সে সশরীরে উপস্থিত হয়ে সেটার বিরুদ্ধে অ্যাপিল না করে অথবা অন্যান্য যে আইনি সুযোগগুলো আছে সেগুলো যদি সে অ্যাপ্লাই না করে তাহলে তার বিরুদ্ধে আপনার অটোমেটিক ফাঁসির রায়টা পার্মানেন্টলি কার্যকর হয়ে যাবে অর্থাৎ যখনই শেখ হাসিনা গ্রেপ্তার হবেন ফর এক্সাম্পল সরকার ইন্টারপোলের মাধ্যমে তাকে দেশে আনার চেষ্টা করবেন বা অলরেডি পদক্ষেপ নিয়েছেন কিন্তু কার্যকরীতে কি হবে সেটা সম্পর্কে আমরা একটা মোরল্যাস এটা আমরা আইডিয়া করতে পারি যে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে আনা সম্ভব না আবার চত্বপূর্ণ যে চুক্তি আছে ভারতের সাথে তো সেই চুক্তি অনুযায়ীও ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে না যদিও তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে দেশের জনগণের প্রতি তাদের শ্রদ্ধা আছে বা এখান থেকে যাই হচ্ছে এটার কোনো বিরোধিতা ভারত করে না কিন্তু টেকনিক্যালি শেখ হাসিনাকে তারা ফেরত দিবে না তার মানে ইন্টারপোলের চান্সটাও গেল পাশাপাশি ভারত সরকার ফেরত দিবে এটা পাগলও বিশ্বাস করে না তো এই দুইটা চান্স নাই এরপর আমরা ধরে নিলাম যে ইন্টারপোলের মাধ্যমে ডক্টর ইউনুসের মাধ্যমে বৈশ্বিক নেতাদের মাধ্যমে অথবা ভারতের মাধ্যমে শেখ হাসিনা যদি বাংলাদেশে গ্রেপ্তার হয়ে আসেন এক মাস পরে যেদিন গ্রেপ্তার হবেন এর পরের দিনে তার ফাঁসির রায় কার্যকর করতে হবে এরকমই কিন্তু একটা সিস্টেম বা আইন এখানে প্রচলিত আছে অর্থাৎ আজ থেকে গুনে গুনে ত্রিশ দিন আমরা সতেরো তারিখ থেকে শুরু করলে সেটা হয়ে যাবে ত্রিশ দিনের মাথায় আসলে সেটা ১৬ ডিসেম্বর হবে সম্ভবত এই মাস যদি ত্রিশ দিনের হয় অথবা সতেরোই ডিসেম্বর অর্থাৎ বিজয় দিবস অথবা তার পরের দিন ষোলোই ডিসেম্বরে বা সতেরোই ডিসেম্বরে শেখ হাসিনার ফাঁসি আইন অনুযায়ী কিন্তু কার্যকর হওয়ার কথা তবে এগুলা শুধুমাত্র আমরা নিউজ আকারেই বলতে পারব পত্রিকাতে প্রতিবেদন আকারে আসতে পারে কিন্তু বাস্তবতা হচ্ছে টোটালি ভিন্ন কারণ এইভাবে কখনোই শেখ হাসিনার রায় কার্যকর হবে না আর দ্বিতীয়ত ইন্টারপোলের মাধ্যমে একদম উইঠা লাইগাজে ডক্টর ইউনুস সরকার শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার যে কার্যক্রম সেটা অনেক স্লোয়ার একটা প্রক্রিয়া ইতিমধ্যেই আপনার বাংলাদেশের প্রথম শ্রেণীর বেশ কয়েকটা গণমাধ্যম এটা প্রকাশ করেছে যে মোস্ট ওয়ান্টেড আঠাশ জনের যে তালিকা দিছিল। সেখানে চব্বিশ জনকে মোস্ট ওয়ান্টেড ভুক্তি করেন ইন্টারপুল কেন আমাদের দেশ থেকে যখন একটা নোটিস গেছে সেখানে শর্ত কিছু ছিল সেগুলো নাকি সঠিকভাবে পূরণ করা হয় নাই অর্থাৎ পাবলিকলি বলা হচ্ছে এক কথা কিন্তু ইনসাইডলি এখানে অনেক কিছু আছে আর এটা আমার মনে হয় না যে এই সরকার এই অবস্থায় বা এতটা সাহস রাখে সাহস সব কিছু মিলিয়ে আর কি তবে ভাবে যদি কোনো কিছু ঘটে তাহলে ষোলোই ডিসেম্বর শেখ হাসিনার ফাঁসি হতে যাচ্ছে অথবা সতেরোই ডিসেম্বর এটা মোটামুটি এখন একটা অকল্পনীয় ইস্যু আর ধরেন যদি কখনো দেশে চলে আসে সারা বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হবে সেই পরিস্থিতির উপরে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া যেই সরকারি ক্ষমতায় থাকুক গ্রেপ্তার হওয়া এক জিনিস বেগম খালেদা জিয়াকে আওয়ামী লীগ গ্রেপ্তার করেছে টেকনিক্যালি মাঠ ঠান্ডা করেছে অনেককে গ্রেপ্তার করেছে বাট শেখ হাসিনাকে গ্রেপ্তার করার পরে হয়তো জেলে রাখলে পরিস্থিতি একরকম হইতে পারে ফর এক্সাম্পল কিন্তু ফাঁসির ইস্যুটা ওই দিন বাংলাদেশ আরেকটা বাংলাদেশ হয়ে যাবে কারণ আওয়ামী লীগের নেতাকর্মীরা কোনোভাবেই এটাকে মেনে নিবে না তো এই বিষয়গুলো আসলে অনেক স্পর্শকাতর দেখা যাক কি হয় কারণ বাংলাদেশ তো ধরেন ক্ষমতায় না থাকলে অনেক কিছুই হয় আবার ক্ষমতায় আসলে সব কিছুই সরে যায় এটা প্রত্যেকটা রাষ্ট্রপ্রধান বা রাজনৈতিক দলগুলোর যারা প্রধান আছেন অথবা তাদের যারা উপসহকারী প্রধান আছেন তাদের বেলায়ও কিন্তু এটা যুগে অ্যাস্টাবলিশড একটা সত্য ভালো থাকুন আসসালামু আলাইকুম